ওপর সত্যিকার অর্থে ভরসা রাখা কেন শুধু ভরসা রাখা বললাম না সত্যিকারের ভরসা রাখা সত্যিকারের ভরসা একটা সংজ্ঞা আছে সত্যিকারের ভরসা মানে কর্মহীনতা না যে কাজকাম করব না হ্যাঁ আল্লাহ এমনি চাল ফেড়ে দিয়ে দেবেন চাল বুঝেন তো বুঝেন না ঘরের চাল আগে হইতো তো এমনি দিয়ে দেবেন না এসছি বিদেশে চলে এসছি কিন্তু ঘুমিয়ে থাকবো আর রিয়াল চলে আসবো আসবে নাকি কর্মহীনতা কোনো রোজি নিয়ে আসবে না কর্ম করতে হবে তাই হ্যাঁ আপনি চাকরি করার মতো লোক চাকরি তলাশ করতে হবে আচ্ছা চাকরি যেমন পাওয়া যাচ্ছে যেমন ডিমান্ডে যাচ্ছে কাজ শিখতে হবে আপনাকে কিছুই জানেন না যেখানে যাচ্ছেন কি জানো কিছু জানি না তাহলে যেমন অবস্থা তেমন ব্যবস্থা আপনি যেমন আপনার অবস্থা যোগ্যতার অবস্থা তেমন আপনার চাকরির হ্যাঁ ব্যবস্থা হবে তো কি বলছিলাম সত্যিকার তকল মানে কর্মহীনতা না হ্যাঁ অকেজ হয়ে বসে থাকবেন না কর্ম মেহনতি হইতে হবে আর মেহনতি মানে মেহনত করলেই যে আমি একবারে অনেক সুখী হয়ে যাব এইটাও না কিন্তু এটাও তো পরিপন্থী মেহনত করে কি করতে হবে অন্তরের আস্থা ভরসা গভীরভাবে আল্লাহ রাখতে হবে আল্লাহ যতটা দেবেন ততটাই পাব কিন্তু আমাকে কর্ম করতে হবে তাই কর্ম অবশ্যই করছি কর্ম ছাড়ব না আর আল্লাহর উপর ভরসাতেও কোনো কম নেই ভরসা অন্তরের অন্তরের ভরসা এবং সেটা আপনার কথা কাজে তার বই প্রকাশ ঘটবে প্রমাণিত হবে কিন্তু আপনাকে কাজ করতে হবে কাজ করতে হবে এটা হচ্ছে সত্যিকারের ভরসা এর বিপরীত যদি কাজ না করেন আর আল্লা ভরসা সব সময় দুয়া কালামে লেগে থাকেন খেতে পাবেন না প্রচন্ড ক্ষুদার্ত হয়েছেন রোদের সময় দুপুর তখন বেরিয়ে গেছেন আনসারের বাগানে গেছেন তো যেতে হয়েছে তারপরে নবী আল্লাহামের বদর ওহদ খন্দ যতগুলি যুদ্ধ আল্লাহ ভরসা মদিন এই গর্ত খনন করে ঘেরাও করবো না আল্লাহ কাফেদের পুর তাহলে প্রতিহিত করবেন করেছেন নাকি না নবিসাম সাহাবাই কেরামদেরকে নিয়ে পরীক্ষা খনন করেছেন গর্ত খনন করে মদিনা ঘেরার ব্যবস্থা করেছেন যাদের কাফেররা ঢুকে না যেতে পারে বাড়িতে বাড়িতে আরে মেহনত করতে হয় কঠিন পরিশ্রম করেছেন কঠোর পরিশ্রম করেছেন পরিশ্রম করে আল্লাহ ভরসা ভরসার প্রমাণ শোনেন নবী সাল্লাম মক্কার কাফেদের সামনে থেকে যখন হিজরত করেছিলেন দিনের বেলা বেরিয়েছেন নাকি বেরিয়ে যাবো ওদিনে তাদের সামনে কে কি করছে দেখছি করে যান হ্যাঁ হ্যাঁ আল্লাহ হ্যাঁ কি বলে মারে কে এই দিনের বেলা বেরিয়েছেন কখন বেরিয়েছেন রাতের অন্ধকারে আচ্ছা বেরিয়েছেন তো মদিনা হচ্ছে মক্কা থেকে উত্তর দিকে কিন্তু প্রথম বেরিয়ে দক্ষিণ দিয়ে গেছেন কেন যাতে আল্লাহ সেটা কম হয় আচ্ছা বেরিয়ে সাথে সাথে কেন মদিনার রাস্তায় টান দিলেন না তিন দিন ধরে সৌর পাহাড়ের গুহায় দক্ষিণ দিয়ে গিয়ে থাকেন মদিনা মক্কার দক্ষিণ দিয়ে গিয়ে থাকছেন উল্টো দিকে এমন দিকে সৌর পাহাড় যারা সৌর পাহাড় দেখতে গেছেন সৌর পাহাড় গুহা দেখতে গেছেন দক্ষিণ দিকে উল্টো দিকে যাচ্ছেন আবার তিন দিন ধরে সেইখানে থাকছেন কেন যাতে করে তলাশ করতে করতে তারা দেখে আর পাবো না চলে গেছে হ্যাঁ হাতের নাগাল থেকে ছুটে গেছে যখন তলাশি কমে যাবে তখন রাস্তা একটু কিনলে তখন বেরব চিন্তা করেছেন এক একটি কথা চিন্তা করুন আচ্ছা তারপরেও তিন দিন পরেও হ্যাঁ তিন দিনের মধ্যে ওই মক্কার কাফের তলাশ করতে করতে গুহার চারপাশে পৌঁছেই গেছে আর ঘোরাঘুরি করছে শুধু এইভাবে দেখছে না নিচে গুহাই চারিদিকে আশেপাশে ঘোরাঘুরি করছে তাদের কথাবার্তা শুনতে পাচ্ছেন আবাকর সিদ্দিক রাজি তালান আবাকর সিদ্দিক রাজি আল্লাহ বলছে ইয়া রাসুর আল্লাহ লাউ আন্না আহাদ হ্যাঁ নাজারা যারা তাহা তাদের কেউ যদি একটু পায়ের তলার দিকে নিজের পায়ের নিচের দিকে একটু দেখে লাভ সারা না তাহলে আমাদেরকে দেখে ফেলবে আর দেখলে তোমাদেরকে জবাই করে ফেলবে আর লাভ চিন্তা করুন আপনি তাহলে বিচলিত হয়েছেন অবাকর সিদ্দিক রাজি আল্লাহ বিব্রত হয়েছেন উদ্বিগ্ন হয়েছেন প্রেশান হয়েছেন রসুর উল্লা সাল্লামের জীবনকে নিয়ে প্রথমে নিজের জীবনকে নয় কারণ নিজের জীবনকে কোরবানি করা সবসময় প্রস্তুত অবাক সিদ্দিক রাজি আল্লাহ কি হবে তাহলে রসুলকে আমরা হারিয়ে দেবো তাহলে ইসলামের কি হবে ইসলাম মুছে আল্লাহর জমিন থেকে আল্লাহর মুছে লোক থাকবে না এই করোন পরিস্থিতিতে কত জটিল পরিস্থিতি চিন্তা করুন একটু দিয়ে টাকাই তো পেয়ে যায় ভয়াবহ অবস্থা কেয়ামতের মতো অবস্থা রসুল্লাহ কি বলছেন یہ ابوبکر ابن ابوبکر ما ظنک بہ সেই দুই ব্যক্তি সম্পর্কে কি চিন্তা করছো যাদের তৃতীয় আল্লাহর উপর স্বয়ং রেখেছেন আল্লাহকে এত পছন্দ লেগেছে নবিศาสন এই আল্লাহ ভরসা আল্লাহর উপর আস্থা ভরসা এই কথা টি যে সূরা আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন সানিাস 9 দুইজনের দ্বিতীয় ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আর একজন আবু বকর এই যখন উভয় ছিলেন সেই গুহাই হ্যাঁ আত্মগোপন করে লুকিয়ে ছিলেন ইজি ইয়াকুলু লিসাহিবিহি এবং নিসমদি আবু বকর কে বলছিলেন লা তাহজান চিন্তা করিও না তুমি কেন চিন্তা করছ তুমি ইন্নাল্লাহু মাআন আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ সাথে আছেন তাহলে সমস্ত রকমের কর্ম চেষ্টা আর কৌশল অবলম্বন করে তারপরে যখন আর কিছু আমাদের করার নেই আর কোনো করার ক্ষমতা নেই এইখানে দেখতে তারা পাবে না পাবে না এটা একমাত্র আল্লাহর হাতে চলে এসছে একবার এখানে আল্লাহ আমাদের সাথে আছে এর নাম আল্লাহর ভরসা এর নাম আল্লাহ ভরসা মৌসা আলহিস আল্লাহ ভরসা দেখুন চিন্তা করে দেখুন মৌসা আলহ ইসলাম রাতের অন্ধকারে বেরিয়েছেন ভোর রাত্রে কারণ ভোর রাত্রে সবাই ঘুমায় আরে প্রথম রাতে অনেকে জেগে থাকে কিন্তু ভোর রাতে ফজর আগেখানে ভোরের আগেখানে প্রায় সবাইকে ঘুম আসে ঘুম চাপে ঘুম চাপার সময় যখন গভীর ঘুমে ঘুমাচ্ছে সে মেসরের কাফের কিপ্তি আপনার ফেরাউন এবং ফেরাউনের সেনাবাহিনীরা তখন নিজের বংশধরকে নিয়ে বেরোচ্ছেন চুপচাপ বেরো তাড়াতাড়ি বেরিয়ে যাও তারপরও তারা দিশে পেয়ে যাচ্ছে টের পেয়ে যাচ্ছে সকাল হতে হতে আরে এরা কোথায় একজন কেউ বনি ইসরাইল নেই যারা আমাদের দাসদাসী ছিল কেউ নেই সব পালিয়েছে ধরো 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 হাজার হাজার সেনাবাহিনী নিয়ে ধাওয়া করেছে সামনে এসে লোহিত সাগর এই যে লোহিত সাগর জিদ্দার থেকে মেসর পর্যন্ত যে চলে গেছে লোহিত সাগরের একটা অংশ দিয়ে সেটা নীলনদ ছিল না আমাদের দেশে জাহিল বক্তারা বলে যে নীলনদ পার করেছে তো সেই সা সাগর সামনে পড়েছে কারণ আল্লাহ কোরআনে বাহারের কথা বলেছেন নাহারের মানে নাহার মানে নদী আর বাহার মানে সাগর হয়জি তো সামনে সাগর যদি ঝাম্প দেয় সামনে দোষ মধ্যে বাঁচার জন্য তাহলে পানিতে ডুবে মরতে হবে আর পিছন দিকে কয়েক এসে পৌঁছে যাবে আর ধরে ফেলবে আর এক একজনকে টুকরো টুকরো করে জবাই করবে এই ফেরাও ফেরাউনের সেনাবাহিনী কোন পরিস্থিতি কেমন কেমন দৃশ্য শুভান সেই সময় তখনকার মোমেন মুসলিমরা এত বিচলিত এত প্রেশান হয়েছেন তারা বলছে তারা মমিন সেই যুগের মমেন মুসলিমরা ছিল মৌসা আলিসালের সঙ্গী ছিল যেমন নবিশাসাল্লামের তার আইখান তখন মশাআলিসাল্লাম তারা সাহাবি ছিল সঙ্গী ছিল তারা বলছে ইয়া মূসা ইন্নাল আ মুদ্রা কুন হ্যাঁ আমাদেরকে তো ধরে নিল। আমরা তো ধরা খেয়ে গেলাম মুদ্রা কুন হ্যাঁ যদি থাকতাম তাদের গোলাম হয়েই থাকতাম আর তাদের মার খেতাম তবুও তো বেঁচে থাকতাম জীবনটা তো বাঁচতো ইন্নাল আ মুদরা কুন ধরা খেয়ে গেলাম কি বলছেন মুসা আলি কথা ঠিকই হ্যাঁ আল্লাহ অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আস্থা ভরসা হারিয়ে দিয়েছে না বলছেন কাল্লা কালে না হতেই পারে না হতেই পারে না আমাদেরকে ধরে নিবে হতেই পারে আমরা ধরা খেয়ে যাবো নিশ্চয় আমার সাথে আমার রব রয়েছেন আল্লাহ রয়েছেন তিনি শীঘ্রই আমাদেরকে রাস্তা দেখেন কোন দিকে যেতে হবে সামনে সাগর পানি আর পেছনে সেনাবাহিনী জালেন কাফকেদের আমরা কোন দিকে যাবো আল্লাই বলবেন কোন দিকে সাতে সাতবাহী ওহি নাজল হচ্ছে মুসা ইসলামের ওপর আনিদরে বে আসাকাল পাহাড় সাগরে লাঠির বাড়ি মারো তোমার জন্য রাস্তা হয়ে যাবে আর দুই দিকে পাহাড়ের মতো সেই পানি থেমে যাবে আর সেখান দিয়ে তোমরা পার হয়ে চলে যাবে এ হচ্ছে আল্লাহর ভরসা তাহলে কর্ম করতে হবে আর সত্যিকার আল্লাহ ভরসা রাখতে হবে কোন অবস্থায় সুখে হোক দুঃখে হোক দুনিয়ায় এই কর্মজীবনে রুজি রোজগার ক্ষেত্রে বিচলিত হলে হবে না উদ্বিগ্ন হলে হবে না হাই কি করে খাবো কি করে ছেলে মানুষ করব। হ্যাঁ এতদিন হয়ে গেল ছয় মাস হয়ে গেল এক বছর হয়ে গেল কাজ নেই কাম নেই কি করব এত টাকা দিন কিভাবে পরিশোধ করবো কখনো পরিশোধ হবে না রব আছেন যে রিজিকের দায়িত্ব নিয়েছেন হয়তো পরীক্ষা হচ্ছে বিলম্বের মাধ্যমে কিন্তু আল্লাহ রব আলমিন এই পরীক্ষায় যদি আপনি চেষ্টা করেন তা আপনি উত্তীর্ণ হইতে পারবেন জি তো এই ছিল বরকতের বিষয়টি মনে একটি হাদিস নাৃত্যের মিজির মাজা মুসনাল আহমদ হাদিস্টে রয়েছে আল্লাহ মালমে হাদিসের পাঁচ হাজার দুশো চুয়ারো নম্বর আর সাইহুল জামাইতা সাহি বলেছেন লাউ আল্লা কুম তাতওয়া কালুন আল্লাহ কলেহি তোমরা যদি সত্যিকারের ভরসা রাখে আল্লাহর ওপর তাহলে লা কাকুম আল্লাহ তোমাদেরকে অবশ্যই রেজেক্ট দিতেন তামাইয়া রজ পুতায় যেমন পাখিকে আল্লাহ খেতে দেন রেজেক্ট দেন আহার দেন তাকদু খেমা আসান পাখি কিন্তু একদিনেরও মা সাথে সঞ্চয় করে রাখে না একদিনে রাখে এক বেলা রাখে যে আজকে কিছুটা নিয়ে যেয়ে সকালবেলা খাবো আর মা সাথে বেরোবো না করে করেন না দৈনিক যা খেদে খেয়ে বাস ওইটুকু নিয়ে এসছে সকাল হইতে হইতে হজম আল্লাহ তোমাদেরকে রেজেক দেবেন যদি আল্লাহ সত্যিকার ভরসা রাখো যেমন পাখি কাল্লা রেজেক দিয়ে থাকেন তার দুঃখ সকালবেলা যখন বের হয় পাখি বাসা থেকে তখন খালি পেট নে বেরোয় পেটে সবকিছু হজম হয়ে গেছে অত রূপে সন্ধ্যা বেলায় যখন পাখি ফিরে আসে বাসায় তখন পেট পুরে পেট ভর্তি করে বেতান আর বাতন থেকে পেট ভর্তি করে হ্যাঁ গজগজ করছে দানা কোনো পাখিকে মুরগিকে ধরে দেখবে যে গজগজ করছে দানা থেকে আল্লাহ দিয়েছে কিন্তু মানুষ এত অধৈর্য হ্যাঁ মানুষ এত তাড়াহুড়া করে যে প্রতিটি মানুষের কাছে অন্তত এক মাস দুই মাস চার মাস ছয় মাস খেতে পারবে অনেকে বছর বসে সারা জীবন বসে বসে খেতে পারবে তারপর হাহাকার অবস্থা আর যে দু চার মাস কাজকাম না থাকে দু চার মাসে একটু অসুস্থ হয়ে যায় তাহলে একেবারে ভেঙে পড়ে এটি কি আল্লাপ ভরসা হইলো না মোটে আল্লাপ ভরসা না রিজিক আকাশে রয়েছে কোথায় রয়েছে আকাশে রয়েছে ওয়ালার কাছে আকাশওয়ালা আল্লাহর হবে আকাশ জমিনের মালিক তার কাছে ভালো চাইতে হবে হালাল জীবন যাপন পাপ মুক্ত জীবন যাপন করে চাইতে হবে সুরাজ দাঁড়িয়ে বাইশ আল্লাহ অফিস আকাশে তোমাদের জন্য রিজিক রয়েছে অমাতু আদন তোমাদের সাথে যা ওয়াদা করা হয়েছে তোমাদের যা প্রয়োজন তার ফয়েসালা চূড়ান্ত ফয়েসাল আকাশে হয়ে থাকে সাড়ে তিন হাজার প্লাস সোহি ইসলামিক বই বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট